আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, প্লে গ্রুপের স্পোকিং অ্যারাবিক শিক্ষক। তো এই সপ্তাহে আমরা পাঁচ নং লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব। পাঁচ নং লেসন প্ল্যানে আমাদের তিনটে হরফ থাকবে, একটি হচ্ছে হা, র, ঝা। এখন হাটা হচ্ছে আমাদের আগের সপ্তাহে একটু টাইপিংয়ের ভুলের কারণে লেসন প্ল্যানে আসে নাই, যদিও আমরা বাচ্চাদেরকে পড়িয়েছি। তো এই সপ্তাহে আমরা একদিন হা পড়াবো। তো হাতে হিদাউন, হিদাউন অর্থ জুতা, হিদাউন পরে খোকা যায়, ধুলা বালি লাগে না পায়। এরপরে আছে এই সপ্তাহে একদম নতুন পড়া হচ্ছে র, রতে রিজকুন, রিজকুন অর্থ খাবার, রিজকুন খাই ক্ষুধা পেলে স্বাদ ও শক্তি দুটোই মিলে। তো যখন বাচ্চাদেরকে আমরা পড়াবো বাসায়, তখন আমরা হরফের উচ্চারণগুলো সুন্দর করে পড়ানোর চেষ্টা করবো, জানি সামনে ওদের আরবি পড়তে কোনো সমস্যা না হয়। এরপরে হচ্ছে ঝা, ঝাতে জাহরুন, জাহরুন অর্থ ফুল, জাহরুন যখন গাছে ফোটে মধুর লোভে অলি ছোটে। তো এই সপ্তাহে এই তিনটে হরফই আমাদের লেসন প্ল্যানে থাকবে। তো আর বৃহস্পতিবারে আমাদের রিভিশন থাকবে। তো যদি কোনো সমস্যা হয় আপনাদের বাসায় পড়াতে, আমাদের সাথে ক্লাসে সরাসরি যোগাযোগ করবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।